আমরা ঢাকা শহরে এসেছি কারো দাবিদারি করার জন্য, আমরা ঢাকা শহরে এসেছি কারো চোখ লাগার জন্য নয়, আমরা ঢাকা শহরে এসেছি এই প্রেস ক্লাবের রংবাজি করার জন্য নয়, আমরা ঢাকা থেকে এসেছি নিজের অধিকার আদায়ের জন্য, এই দেশের নাগরিক হিসেবে, নাগরিক হিসেবে অধিকারের জন্য। এটা আমাদের শিক্ষক পেশাজীবী হিসেবে চল্লিশ বছর রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়ার থেকে তাদের অনিচ্ছার অধীনস্থ এই দেশের মানুষের কারিগর শিক্ষক যারা আছে, প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত সেই সকল শিক্ষকদের নিয়ে আমরা চল্লিশ বছর রাষ্ট্রের নির্দেশ অনুযায়ী আমরা শিক্ষকতা পেশায় শিক্ষকতা করেছি। কিন্তু আমরা রাষ্ট্র দায়িত্ব পালন করেছি, রাষ্ট্রকে সহায়তা করেছি, আমরা রাষ্ট্রের প্রয়োজনে করকে ব্যান দিয়েছি। কিন্তু এই দেশের পুলিশ প্রশাসন, এই দেশের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্ত শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সহ তারা যে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছেন, এই রাষ্ট্র সুযোগ সুবিধা ভোগের মধ্যে এই অবহেলিত শিক্ষকদের কোটি টাকা আপনাদের করে, আপনাদের কলিজার, আপনাদের পেটের ভিতরে, আপনাদের বিবি বাচ্চা হজম করে খাওয়া শিখেছে। আর আজকে এই অবহেলিত শিক্ষকদের দাবি আদায়ের ব্যাপারে আপনার কেন সংকীর্ণ মন, কেন তাদের সঙ্গে বৈরীভাব? আমরা দেখেছি এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বর্তমান পর্যন্ত সকল পেশাজীবী তাদের তাদের অবস্থান থেকে আন্দোলন করে, বিক্ষোভ মিছিল করে, অপ্রীতিকর ঘটনা করে দাবি আদায় করে নিয়ে গেছেন। তাদের ব্যাপারে কোনো নেগেটিভ ধারণা নাই, তাদের ব্যাপারে কোনো নেগেটিভ ব্যবস্থা নাই। আমি পুলিশ প্রশাসন ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের দেশের ভাই, কেউ ভাই, কেউ চাচা, কেউ ভাইস্তা, কেউ নাতি, আপনাদের বিরুদ্ধে কোনো প্রতিহিংসা নাই, আপনাদের সাথে কোনো শত্রুতা নাই, কিন্তু আপনারা রাষ্ট্রের যে দায়িত্ব পালন করেন, আমরা শিক্ষকরা রাষ্ট্রের সেই দায়িত্ব পালন করেছি। কিন্তু আপনারা রাষ্ট্রের নির্দেশ অনুযায়ী রাষ্ট্রের দায়িত্ব পালন করেন জায়গা থেকে আপনারা সেই জায়গায় থাকেন। আমরা যেহেতু রাষ্ট্রের জাতীয় দায়িত্ব দেওয়া থেকে আমরা শিক্ষকতা করেছি, আমাদেরকে যারা পরিচালনা করেছেন, আমাদেরকে যারা নিয়ন্ত্রণ করেছেন, তারা আমাদের শিক্ষকদের সামনে উপস্থিত থেকেই জবাবদিহিতামূলক জবাব না দিয়ে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমাদের শিক্ষক যাবে না, যাবে না, যাবে না।